অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ।
ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠিয়েছে সিএমএম আদালত। ঢাকা।
আমার নসিবে জুটেছে যে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এইজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
পলকের একমাত্র মন খারাপের সঙ্গী ছিলেন নুসরাত ফারিয়া। এই অভিনেত্রী আওয়ামী আমলে সংসদ সদস্য হওয়ার লোভে পলকের ডাক পেলেই যেতেন তাকে সঙ্গ দিতে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের মাথা ব্যথার একমাত্র ওষুধ ছিলেন নুসরাত ফারিয়া।
গতকালকেও বলেছি, আজকেও আবার বলি, আমাদের অভিনেতা অভিনেত্রীরা রাজনৈতিক কানেক্টিভিটি থেকে দূরে থাকেন। তবে থাকবেই বা কেমনে? রাজনৈতিক ওই যে সংস্কৃতি মন্ত্রী একটা থাকে সব জায়গায়, উপদেষ্টা পরিষদও আছে, সাংস্কৃতিক উপদেষ্টা।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন গতকালকে নুসরাত ফারিয়া গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তারের পর থেকে আপনারা দেখেছেন নেট দুনিয়ায় চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এদিকে আপনারা দেখেছেন পলকের সাথে নাকি তার অবৈধ সম্পর্ক হয়েছেন এবং পলকের টাকায় নাকি তিনি চলাফেরা করতেছেন এবং পলকের টাকায় নাকি তিনি বিদেশ যাইতেছিলেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন আটক হওয়ার পরে কিন্তু সকল তথ্য বেরিয়ে আসছে। তো আমরা দেখে আসবো যে পলকের সাথে তার কী সম্পর্ক রয়েছেন এবং তিনি এখন বর্তমানে কী অবস্থায় আছেন সে বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে আজকের এই ভিডিওতে। তো চলুন দর্শক, বিস্তারিত ভিডিওগুলো একের পর এক দেখতে থাকি।
আমার নসিবে জুটেছে যে আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এইজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
পলকের একমাত্র মন খারাপের সঙ্গী ছিলেন নুসরাত ফারিয়া। এই অভিনেত্রী আওয়ামী আমলে সংসদ সদস্য হওয়ার লোভে পলকের ডাক পেলেই যেতেন তাকে সঙ্গ দিতে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের মাথা ব্যথার একমাত্র ওষুধ ছিলেন নুসরাত ফারিয়া। জানা গেছে, জুনাইদ আহমেদ পলকের মেজাজ খারাপ হলেই অভিনেত্রী নুসরাত ফারিয়ার ডাক পড়ত। নুসরাত ফারিয়ার ফিটনেসের প্রতি তার ছিল অন্যরকম আকর্ষণ। ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক হয়েছেন। রোববার বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানায় পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
একটি সূত্র বলছে, পলকের সহায়তায় নুসরাত ফারিয়া শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয় করার সুযোগ পান, যা তার কেরিয়ারের অন্যতম অর্জন। এর পাশাপাশি গুঞ্জন রয়েছে যে পলকের সহযোগিতায় নুসরাত ফারিয়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে ওঠা বসা করতেন।
নুসরাত ফারিয়া কখনো কখনো খোলামেলা পোশাকে অভিনয়ের জন্য নেটিজেনদের কাছে সমালোচনার মুখে পড়লেও তার কেরিয়ারে এই সম্পর্কের প্রভাব সুস্পষ্টভাবে দেখা যায়। পলকের সঙ্গে তার সম্পর্ক যে তার ক্যারিয়ারকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তবে এসব গুঞ্জন এখনও অস্বীকৃত। হাসিনা পালানোর পর নুসরাত ফারিয়া সামাজিকভাবে চাপে পড়েছিলেন। একথা তিনি একটি অনলাইন প্রোগ্রামে নিজেই বলেছিলেন। গত মার্চে নুসরাত ফারিয়া বলেন, অনেকেই কটাক্ষ করে বলছেন পালানোর বায়োপিকটা কবে করবে। নুসরাত ফারিয়া দাবি করেন, পরিস্থিতি বদলে যাওয়ার পর পুরো দেশ আমাকে ঘৃণা করা শুরু করলো। আমরা সবাই জানি দেশে কি হয়েছে, কিন্তু এজন্য কোনো শিল্পীকে দোষারোপ করা ঠিক নয়। হাসিনা পালানোর পরই একবার জাপানে গিয়েছিলেন নুসরাত ফারিয়া। সে সময় জাপান দূতাবাসের ফেসবুক পেজে তার একটি ছবি আপলোড করে অভিনন্দন জানানো হয়েছিল। স্বৈরাচারের দোসর হয়েও কিভাবে তিনি এমন প্রাধান্য পেলেন তা নিয়ে সে সময় বিস্তর আলোচনা হয়েছিল। তখন তাকে বিদেশে যেতেও বাধা দেওয়া হয়নি। সাবেক প্রতিমন্ত্রী পলকের সঙ্গে প্রেম স্ক্যান্ডেল ও স্বৈরাচারের দোসরগিরির পাশাপাশি নুসরাত ফারিয়ার বিরুদ্ধে আরও অনেক স্ক্যান্ডেলের অভিযোগ পাওয়া গেছে। তিনি অনলাইনে জুয়ার প্রচারণা করতেন নিয়মিত। জুয়ার একটি অ্যাপের শুভেচ্ছা দূতও ছিলেন তিনি। শুভেচ্ছা দূত হওয়ার পাশাপাশি সেই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে জুয়ার প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া। সবাই মিলে খেলবো, আনন্দ করে ফিরব, সাবধানে খেলে যাব, এমন কথার একটি গানে জমকালো পরিবেশনায় অংশ নিয়েছেন নুসরাত ফারিয়া। গানের শেষ অংশে তাকে বলতে দেখা যায়, প্রতিষ্ঠানটির সঙ্গে আমি ভীষণ রোমাঞ্চিত। Desk report, Ekushey television.
গতকালকেও বলেছি, আজকেও আবার বলি, আমাদের অভিনেতা অভিনেত্রীরা রাজনৈতিক কানেক্টিভিটি থেকে দূরে থাকেন। তবে থাকবেই বা কেমনে? রাজনৈতিক যে সংস্কৃতি মন্ত্রী একটা থাকে সব জায়গায়, উপদেষ্টা পরিষদ আছে, সাংস্কৃতিক উপদেষ্টা, তো ওনাদের সাথে লেয়াজু টেয়াজু না রাখলে শিল্পী সমিতির নির্বাচন, কাজ পাওয়া, পরিচালক, প্রযোজক একটা সিন্ডিকেটের মধ্যে চলে তো তারাও করবে কি কাজ পাওয়ার খাতিরে, দুইটা পয়সার খাতিরে, যেখানে তারা বোঝেনি পর্দায় কত কিছু দেখায়, তো সেইখানে একটু পলিটিক্যাল কানেকশন সবাই চায়। তবে এগুলোর বাইরেও অনেকে আছে যারা অভিনয়টাই তাদের মূল প্রফেশনের, মাঝখানে নুসরাত ফারিয়া। এখন চরিত্রের প্রয়োজনে, সিনেমার প্রয়োজনে, পারিশ্রমিকের দাবিতে বিভিন্ন চরিত্র তারা করছে, ফাইন। এখন যেই সিনেমাটা নিয়ে এত মানে ঘটনা ঘটলো, যেইটার মামলার আসামি মোটামুটি এই সিনেমার কলাকুশলী শিল্পী সবাই, সেখানে যখন নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করা হয়েছে, এমনকি যে মামলাটা আপনি দেখেন কতটা স্পর্শকাতর মামলা, ভাটারা থানায় এই যে জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী হত্যা চেষ্টার মামলা, কত গুরুত্বপূর্ণ মামলার 207 নম্বর আসামি এই নুসরাত ফারিয়া গ্রেপ্তার হইল। তো তাকে গ্রেপ্তারের মাধ্যমে মূল যেই মামলাটা, যেই ব্যক্তিটা অরিজিনাল এখানে মারা গেছে, এই মামলাটাই তো হালকা হয়ে যাচ্ছে, তাই না?
আমার কাছে তো এটাই মনে হচ্ছে। যাই হোক, আবার নুসরাতের পক্ষে মাঠে নামছেন সাংবাদিক ইলিয়াস। আমি এ জায়গায় ইলিয়াস ভাইকে ধন্যবাদ দিই। দরকার ছিল এরকম একটা শক্ত বলিষ্ঠ কণ্ঠস্বর, অন্তত যে এগুলা যা হচ্ছে ঠিক হচ্ছে না, অন্তত এই টাইপের। তিনি লিখছেন যে কিছুক্ষণ আগে হাসিনার চরিত্রে অভিনয় করা নুসরাত ফারিয়াকে আটক করেছে পুলিশ। এরা হাসিনার সহযোগী ছিল, এদের চরম বিচার হওয়া প্রয়োজন। কিন্তু ভালো কথা, নুসরাতেরও বিচার হবে, আমরাও মনে করি যদি এখানে মামলা হয় তাহলে তো আসামি সবাই। ইলিয়াসের বক্তব্য, শেখ মুজিবের সিনেমায় অভিনয় করা সবার নামে মামলা হয়েছে, শুধু নুসরাত ফারিয়ার নামে না, নুসরাত ইমরোজ তিশা, আমাদের উপদেষ্টা ফারুকী সাহেবের সম্মানিত স্ত্রী। আচ্ছা, ইলিয়াসের বক্তব্য যে শুধু শেখ মুজিব মানে শুভ আর ফজিলাতুন্নেসা মানে তিশা, সিনেমায় যে যে ভূমিকা আপনার নিয়েছে তাদের নামে মামলা হয়নি কেন? আপনি ভাবতে পারেন, আমরা তো জানতে চাই যে মানে বঙ্গবন্ধুর চরিত্রে যে অভিনয় করলো তার বিরুদ্ধে মামলা হয় নাই, আর ফজিলাতুন্নেসা তিশার নামে মামলা হয় নাই। সিনেমাতে তিশা শেখ হাসিনার মা, মানে বঙ্গবন্ধুর স্ত্রী ভূমিকা সম্ভবত পালন করছে, আমি দেখি নাই ছবিটা, সম্ভবত আর কি। তো তাদের নামে মামলা হয়নি, শুভর নামে হয়নি, কারণ পিতা শুভর নামে মামলা করলে তো মাতা তিশার নামেও করতে হবে। ঘটনা সত্য, শুভর নামে যদি মামলা হয় তাহলে তিশা কই যাবে? তিশার নামে মামলা হবে। ওনার বক্তব্য হচ্ছে যে কিন্তু তিশা তো ফারুকীর বউ, আসিফ স্যারের, উনি তো একটু দুষ্ট লেখা লিখেন, আসিফ স্যারের ক্রাশ, তাই তিশাকে বাঁচাতে হবে, আর তিশার কারণে শুভ মাপ পেয়ে গিয়েছে। কি সুন্দর আসিফ স্যারের বৈষম্য বিরোধী আইন, দেখছেন? আমরা এত দূর বুঝি না, আমরা সোজা সাপটা বুঝি যে এখানে তো একটা টার্গেটেড মামলা, এগুলা টার্গেটেড। এই টার্গেটেড মামলাগুলোতে যখন আমাদের এত রেসপন্স দেখি, 207 নম্বর আসামি তিশা ভাটারা থানার যে মামলা, সে ওইখানে গেছে, হত্যা চেষ্টা মামলার নির্দেশ দিছে, এগুলা তো ভাই পাগলও বিশ্বাস করে না, মামলার ওজনটাই হালকা করে দেয়। আর এগুলা মামলা ধোপে টিকবে? এখন গ্রেপ্তার হয়েছে আলোচনায়, জামিন হয়ে যাবে, খুব সিম্পল। কিন্তু বিতর্কগুলো তো হইল, যদি হয় তো এই বৈষম্য কেন? এই মামলায় সিনেমা যা আছে সবার নামে মামলা হওয়া উচিত, দুইজনের বাদ দিয়ে বাকিদের নামে দিল, মানে কেমনে দিল? তার মানে যারা দিছে পরিকল্পিতভাবে দিছে, আর একটা গ্রুপ যে বাড়িছে মামলা গ্রুপ, মানে এই মামলা যেই গ্রুপটা আছে এদের রোশানলে অনেক ভালো মানুষ পড়ে গেছে। আমি আমার এলাকায় একটা ছেলের চিনি, অ্যাকাউন্টিং এ অনার্স মাস্টার্স করা একটা প্রতিষ্ঠান সে চালায়, তার বিরুদ্ধে মার্ডার মামলা হয়ে গেছে। মামলার বাদী সে চিনেই না এই ছেলেকে, মামলা কোথায়, আমার এলাকার ছেলের বাড়ি কোথায়, সে থাকে কোথায়, কেন এই ছেলেটার একটু টাকা পয়সা আছে, এখন তার মামলার আসামি করে দিছে। আবার তো সাধারণ ছেলে ভয়টয় পাইয়া গেছে, এখন কিছু মামলার থেকে নাম কাটানোর জন্য মাল কামাবে একটা চক্র। তবে দুর্ভাগ্যজনকভাবে এই মামলাটায় অসাধু একজন বিএনপি নেতা তিনি কানেক্টেড, পিছন থেকে যত নাটের গুরু তিনি করতেছেন। এই জিনিসগুলাতে আপনারা কি বীজ বপন করতেছেন? শত্রুতা। আপনি একটা ভালো মানুষের হয়রানি করবেন, আপনি ছেড়া দিবে, ক্ষমতায় আসছেন এখনো। এগুলো করে বিএনপিরও কিন্তু অনেক জায়গায় মান সম্মান নষ্ট করেন, অনেক জায়গায় জামাতও এই দুই একটা কাজের সাথে জড়িত আছে। তা আমরা মনে করি যে এই ধরনের মামলাগুলো যখন রুজু করা হয় বা এগুলো যখন এফআইআর করা হয়, আমাদের পুলিশ যখন ইনভেস্টিগেশন করেন, এই জায়গাগুলোতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হওয়া দরকার। কোনোভাবেই আমাদের পুলিশ যেন রাজনৈতিক মতাদর্শে বা ব্যক্তি মতাদর্শে, ব্যক্তি প্রভাবের মধ্যে আর না পড়ে। কারণ এবার 5ই আগস্টের আগে পরে আমরা যা দেখছি পুলিশের বিরুদ্ধে, এই ক্ষোভটা ছিল কার? আওয়ামী লীগ ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো আছে সবার। এখন আবার যদি এই একই জিনিস হয়, আবার কখনো আল্লাহ না করুক এরকম দৃশ্য আবার নিয়ে আমরা দেখি, ভয় লাগে ভাই। একটু অন্তত সবাই পরিবর্তন হওয়া দরকার।
সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।